আমাদের প্রিয় নেতা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা দিচ্ছেন, যেটা আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছি। সেইখান থেকে পাঁচটি অঙ্গীকার আমি প্রার্থী হিসেবে আপনাদের কাছে আজকে করতে চাই। আপনারা ইনশাল্লাহ আমাকে যদি বারো ফেব্রুয়ারি ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করেন, আমি পাঁচটি অঙ্গীকার পাঁচ বছরের মধ্যে আপনাকে কড়া গন্ডায় বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। এক নম্বর হলো কাপাসিয়াতে পরিবেশ বান্ধব কলকারখানা গড়ে তোলা, এবং উনি যে ফসলটা ফলাবেন সেই ফসলটা কৃষি অফিসার তাকে সকল তথ্য দিয়ে সহযোগিতা করবেন। এবং যেটা সবচেয়ে কষ্টের, যে সারা বছর ফসল ফলায় তারপরে বিক্রি করতে গিয়ে দেখেন দাম পায় না ফরিয়া আর দালালদের জন্য। তো এই কৃষক কার্ডের মাধ্যমে সরাসরি ক্রেতার কাছে উনি ওনার ফসলটা বিক্রি করতে পারবেন। কৃষকরা স্বাবলম্বী হলেই বাংলাদেশ স্বাবলম্বী হবে। সর্বশেষ অঙ্গীকার আমার কাপাসিয়াতে যুবকদের জন্য কর্মসংস্থান করা, যুবক যুবতীদের জন্য। আমি প্রথমেই বলেছি যেখানে পরিবেশ বান্ধব কলকারখানা গড়ে তোলার ব্যবস্থা নেওয়া হবে, সেই সাথে সাথে আপনার যুবকদের, আমার ভাই ও বোনদের যেন কাজ হয়, যে কাজ করতে পারেন, করে খেতে পারে, ছোট ছোট উদ্যোক্তা সৃষ্টি করা, ব্যবসার ব্যবস্থা করে দেওয়া, এই পদক্ষেপগুলো নেওয়া হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দল, দেশ নায়ক তারেক রহমানের দল, আপনাদের সকলের প্রিয়, আপনাদের সকলের প্রিয় সন্তান ব্রিগেডিয়ার হান্নান শাহের দল বিএনপি ধানের শীষ মার্কায় ভোট দিয়ে ইনশাল্লাহ আপনারা জয়যুক্ত করবেন। এ ব্যাপারে আমার ইনশাল্লাহ কোনো সন্দেহ নাই। আপনাদের সমর্থন খালি চাই না, আমি চাই আপনারা ঘাগুটিয়াবাসী অন্যান্য ইউনিয়নে বার্তা পৌঁছায় দেন, অন্যান্য ইউনিয়নে গিয়ে বলেন যে আমাদের সন্তান সবসময় সুখে দুঃখে সবসময় আপনাদের কাছে ছিল। যখন নাকি গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে উনি কারাগারে গেছেন, হামলা মামলা, এই যে আমাদের নেতাকর্মীরা হামলা মামলার শিকার হয়ে কিন্তু পিছপা হয় নাই। কেন? আপনারা যেন বারোই ফেব্রুয়ারি আপনাদের পছন্দের মানুষটাকে ভোট দিতে পারেন।